আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তীর সোয়াবিন তেলের কার সাজি এবার হাতে নাতে ধরলো ভোক্তা অধিকারের কর্মকর্তা সরাসরি গুদামে অভিযান দিল দেখেন এদেরকে কি করা উচিত এরা সারা বাংলাদেশে এইভাবে মানুষের সাথে প্রতারণা করে এইভাবে তেলকে আটকায় রাইখা অতিরিক্ত দাম করে সিন্ডিকেট করে সারা বাংলাদেশে এদের শাস্তিটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিচ্ছেন না আপনার এখানে তেল এখনো রয়েছে এই তো খাতা শেষ হ্যাঁ এটা কোন সালের খাতা এটা তারিখ তারিখ লেখা নাই তো হ্যাঁ না না তারিখ না তো সার এটা পঁচিশ এগারো

জমা আর বিক্রি আমরা কেমনা বিক্রি করি শুনেন আমি বলি শুনেন ফেব্রুয়ারি মাসের তথ্য চাচ্ছি আমি ফেব্রুয়ারি মাসে তথ্য পাবেন বের করো তো এক লিটার নেই জানুয়ারিতে নেই ফেব্রুয়ারিতে নেই দেখান

ফেব্রুয়ারির এক তারিখ থেকে এ পর্যন্ত আজকে কয় তারিখ ফেব্রুয়ারির বিশ তারিখ এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কার কার কাছে কোন কোন দোকানে কি পরিমাণ বোতল জাত সয়াবিন তেল সাপ্লাই দিয়েছেন দয়া করে সেই তথ্যটা একটু দেখান কোম্পানি লোক তথ্য দিবে আপনাকে কি পরিমাণ দিয়েছেন আর আপনি দিবেন কোন কোন ব্যবসায়ীর কাছে আপনি সাপ্লাই দিয়েছেন

আরবান কপি না করলে এটা অপরাধ এখন তাহলে এতদিন আপনি কিভাবে ব্যবসা করেছেন এইভাবে ব্যবসা করা যাবে না আইনের বাইরে আমরা যাব না আইনের বাইরে কেউ যেতে পারবে না আপনার কাছে আমরা জোরে জোরে কথা বলছি তো কারণ আপনার কানের সমস্যা ওই ভিডিও যখন আপলোড হবে তখন সবাই আমাদের গালিগালাজ করবে বলবে যে কি ব্যাপার এই কর্মকর্তারা এত জোরে জোরে কথা বলে কেন

উনি শ্বশুরবাড়ি অসুস্থ উনি শোনেন রেজিস্টার এ থাকবে স্টক রেজিস্টার তারপরে থাকবে কি ক্যাশ মোমোতে থাকবে কোথাও না কোথাও থাকবে কোন তথ্যই দেখাতে পারছেন না কার কাছে কি দিয়েছেন টাকা ক্যাশ মোমো আছে না দুই কপি এক কপি এনার কাছে থাকবে কার্বন কপি মূল কপি দিয়ে দিবেন সে কাস্টমারের কাছে ব্যবসায়ীর কাছে

তার একটা ইনভয়েস দেয় না তারা যতগুলো ইনভয়েস আছে সবগুলো সংরক্ষণ করতে হবে আপনি এই মানামালগুলো পেয়ে গেলেন স্টক রেজিস্টারে উঠবে এরপরে তারিখ ওয়াইজ মনে করেন আজকে বিশ তারিখ বিশ ফেব্রুয়ারি আজকে আপনি এই কোন কোন বাজারে কোন কোন ব্যবসার কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিলেন একটা ক্যাশ মোমো আছে ক্যাশ মোমোতে থাকবে